আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমরাও ভালো আছি। তা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি সুইজারল্যান্ডের জেনেভা শহরের United Nations যে অবস্থিত, বিখ্যাত United Nations, যার সুপরিচিতি পুরো পৃথিবী জুড়ে, সেই স্থানে আমি এসেছি পরিদর্শন করার জন্য। আর এইখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে, যেহেতু ছোটোবেলা থেকে এই ইউনাইটেড নেশনসের নাম শুনে আসছি। তো আল্লাহর অশেষ রহমতে আজকে এটা পরিদর্শন করতে আসলাম। আর ঠিক এই ইউনাইটেড নেশনসের অপোজিটেই ব্রোকেন চেয়ারটি অবস্থিত। এটি অনেক কিছু বহন করছে, আমি আপনাকে বিস্তারিত বলছি। ব্রোকেন চেয়ারটি মাত্র তিনটি পায়ে দাঁড়িয়ে আছে। এটি একবিংশ শতাব্দীর সবচেয়ে প্রতীকী শিল্পকর্মগুলির মধ্যে একটি। ব্রোকেন চেয়ারটি ভাস্কর ড্যানিয়েল বারসেটের কাজ। এটি 1997 সালে এনজিও হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের জন্য তৈরি করা হয়েছিল। 5.5 টন কাঠ দিয়ে তৈরি করা এবং 12 মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে এটি। জেনেভার নেশনস শহরে অবস্থিত। এর বার্তাটি অত্যন্ত সহজ: ল্যান্ডমাইনের শিকারদের স্মরণ করুন, আপনার সরকারকে ল্যান্ডমাইন নিষিদ্ধ করার জন্য অনুরোধ করুন। তো এখানে অনেক দর্শকের সমাগম দেখতে পেয়েছি, অনেক ট্যুরিস্ট এসেছে এখানে। যেহেতু গ্রীষ্মের ছুটি চলছে, পুরো সামারের ভ্যাকেশন সব দেশে দেশে ইউরোপের, আর এই সময় অনেক মানুষ অনেক ঘুরতে এসেছেন এবং তাদের আসলে সবারই অন্যতম তালিকায় থাকে এই দেশটির এই জায়গাটি ঘোরার জন্য, যেহেতু ইউনাইটেড নেশন অনেক কিছু বার্তা বহন করে পুরো বিশ্বের জন্য। আর এখানে বাংলাদেশেরও পতাকা আমি দেখতে পেয়েছি, তো এটা দেখে নিজেকে অনেক গর্বিত অনুভব করছি। তো শত হলো দেশের টান।
দেখতে পাচ্ছেন। এই ইউনাইটেড নেশনসটা আসলে এই জাতিসংঘের অফিসটা হওয়ার কারণে আসলে এই সুইজারল্যান্ডের পরিচিতি মাত্রাটাকে আরেকটু বাড়িয়ে দিয়েছে।
সত্যি অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ। তো পরন্ত দুপুরবেলা বিকালবেলার কাছাকাছি এসে আমি যখন এখানে এসেছি, সত্যি মনটা ভরে গিয়েছে। আর এখানে যে পানির ফোয়ারার যে খেলাধুলা দেখতে পাচ্ছি, সত্যি কথা দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখানে এসেছেন বিভিন্ন দেশের, এশিয়া, ইউরোপ, সমস্ত পৃথিবীর সমস্ত দেশের আনাচে কানাচে থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। তো আসলে এখানে আমারও অত্যন্ত ভালো লাগছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।